তেলিয়ামুড়া থানা এলাকার সাগর মারাক নামে এক যুবক তার পাশের বাড়ির ছোট দুই শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার করে। তেলিয়ামুড়া থানার পুলিশ যথারীতি 354B, 506 IPC এবং 4 অফ পক্সো আইনের মামলা নথিভুক্ত করে। এই ঘটনা রবিবার সকালে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা ও সদস্যা শর্মিলা চৌধুরী তেলিয়ামুড়া থানায় যান এবং ঘটনা অভিযুক্ত সাগর মারাককে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেন। পরে তেলিয়ামুড়া থানার পুলিশ ও শিশু সুরক্ষা ও আধিকারিক কমিশনের চেয়ারপারসন সহ সদস্যা নির্যাতিতা ওই দুই শিশু কন্যার বাড়িতে গিয়ে তাদের পরিবারের লোকজনদের সাথে কথা বলেন এবং এ ধরনের জঘন্য ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
আসলে এখানে গতকালকে আমরা মিডিয়ার মারফত জানতে পেরেছি যে এটা চাকমাঘাটের ভূমিহীন কলোনি। এখানে দুই বাচ্চা মেয়ে, কয়েকদিন আগে, ওরা ভালো করে বলতে পারছে না কবে হয়েছে ঘটনাটা, নির্যাতিতা হয়েছে। তো এই তদন্তের খাতিরে আজকে আমাদের এখানে আসা। এখানে এসে দেখলাম তেলিয়ামুড়ার পিএস থেকে ওনারা খুব চেষ্টা করছেন অপরাধীকে ধরার জন্য। অপরাধীর নাম কি যেন মারাকটা?
সাগর মারাক।
সাগর মারাক। সাগর মারাক, ও নাকি এরকম ঘটনা করেছে। দুইজন ছোট ছোট বাচ্চা মেয়ে, যাদের বয়স এখনো 10 বছরও হয়নি, একজন 7 বছর, একজন 8 বছরের মেয়ে বাচ্চা। সেই তদন্তের খাতিরে আমরা এখানে আসলাম এবং পরিবারের সাথে দেখা করলাম এবং মেয়ে দুটির সাথেও আমাদের দেখা হয়েছে। মেয়ে দুটি এখন খুব ভালোই আছে, কিন্তু অপরাধী এখনো ধরা পড়েনি। আমরা চেষ্টা করছি অপরাধী যেন তাড়াতাড়ি ধরা পড়ে এবং পিএস থেকেও আমরা ওদেরকে অনুরোধ করেছি যে অপরাধী যেন সাগর মারাক তাড়াতাড়ি যেন ধরা পড়ে এবং এটা সঠিক তদন্ত যাতে হয়।
এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার, মানে আমাদের সমাজ এখনো সচেতন হয়নি। আর যে কাজ করেছে ওই যে মারাক ছেলেটিও, এটাও অল্প বয়সীও, তাই অভিভাবকদের সবথেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে কোনো বাচ্চা যেন এইভাবে নির্যাতিত।